আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি জানেন সকালের নাশতা আপনার সারাদিনের শক্তি আর মস্তিষ্কের কার্যকারিতা নির্ধারণ করে? আজকে জানব কেন সকালের নাশতা কখনোই বাদ দেওয়া উচিত নয়। সকালের নাশতা কি? সকালের নাশতা মানে রাতভর উপবাস ভেঙে শরীরকে জাগিয়ে তোলা। দীর্ঘ আট থেকে দশ ঘন্টা পর শরীর পায় প্রথমবারের মতো খাবার। সকালের নাশতা না খেলে কি হয়? মস্তিষ্ক ধীর গতিতে কাজ করে, মনোযোগ এবং স্মরণশক্তি কমে যায়, গ্যাস্ট্রিক, মাথা ব্যথা বা দুর্বলতা দেখা দিতে পারে, ওজন বাড়তে বা কমতে পারে অনিয়মিতভাবে। সকালের নাশতা খেলে কি উপকার হয়? শরীর পায় শক্তি, মেটাবলিজম সক্রিয় হয়, সারাদিনের কাজের জন্য মনোযোগ বৃদ্ধি পায়, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি কমে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কেমন হওয়া উচিত সকালের নাশতা? ফাইবারযুক্ত খাবার, ওটস, দুধ, ডিম, ফল, প্রোটিন ও জটিল কার্বোহাইড্রেট এবং চিনির পরিমাণ কম রাখা উচিত। সকালের নাশতা হলো আপনার সুস্থ জীবনের প্রথম পদক্ষেপ। তাই আজ থেকেই ভালোভাবে নাস্তা করুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর এরকম স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।